নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোনো রকম ঝামেলা ছাড়া এবং কম সময়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, তাছাড়া ছোট থেকে বড় সবার পছন্দ হবে। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো সাবুদানা নিলাম। আর এটা কিন্তু ছোট যে সাবুদানাটা সেটাই নিলাম, বড় সাবুদানাটা আমি পাইনি। আর বড় সাবুদানাটা হলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হয়। তবে আপনারা চাইলে বড় সাবুদানাটা দিয়ে কিন্তু পিঠা তৈরি করে নিতে পারেন। আর এখন যেটা করতে হবে, এই সাবুদানাটা ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নেব। তবে সাবুদানাটা কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, এরপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আমি সবগুলো সাবুদানা দিয়ে দিলাম। আর এখন যেটা করতে হবে, এখানে ফ্লেভারের জন্য ছোট এলাচ আমি দুইটা ব্যবহার করব, তাহলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আর এই এলাচ দুইটা কিন্তু যখন সাবুদানাটা আপনারা ভেঙে নেবেন তখন যদি ব্যবহার করেন খুব ভালো একটা ফ্লেভার আসবে। সাবুদানাটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। তবে সাবুদানা যত ভালোভাবে গুঁড়ো করেন দানা কিন্তু থেকেই যায়। তাছাড়া খসখসা কিন্তু একটা ভাব আছে, তার জন্য যেটা করতে হবে, একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। আর ছিদ্রযুক্ত একটা চালনি দিয়ে আমি চেলে নিব। আপনারা কিন্তু আরও চিকন যে ছিদ্রযুক্তগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আর আমার কাছে এটাই কিন্তু রয়েছে, তাই এটা দিয়ে আমি চেলে নিব। এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু আমরা বিভিন্ন রকম পিঠা, পায়েস, পুলি এগুলো খেয়ে থাকি। তাছাড়া এই নতুন ধরনের পিঠাটা আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, কোনো রকম ঝামেলা মনে হবে না এবং কম সময়ে আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। তাছাড়া সাবুদানার এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর অনেকটাই কিন্তু দানা রয়ে গেছে, এই দানাগুলো আবারও আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম আর চেলে নিব। চেলে নেওয়ার পরে এখন কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেছে আর সবগুলো সাবুদানায় কিন্তু আমি গুঁড়ো করে নিলাম। আর এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে এখানে ফুটন্ত যে গরম জলটা আছে সেটাই ব্যবহার করব। একবারে নর্মাল জলটা ব্যবহার করলে ডোটা কিন্তু তৈরি করতে পারবেন না এবং ডোটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। যখন দেখবেন সামান্য পরিমাণে জলটা বলক আসা শুরু হয়ে গেছে, তখন কিন্তু ওই জলটা নামিয়ে এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে হালকা কুসুম গরম জলও ব্যবহার করা যাবে না এবং নর্মাল জল একবারে ব্যবহার করা যাবে না।
আর জলের পরিমাণটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে জলটা দিয়ে এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর এখন যেহেতু অনেক গরম রয়েছে, একটা চামচের সাহায্যে কিছু সময় আমি ডোটাকে একটু তৈরি করে নেব। এরপরে হাত দিয়ে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। সাবুদানার এই ডোগুলো যখন তৈরি করবেন হাতে কিন্তু অনেকটাই মানে লেগে যায়, তার জন্য যেটা করতে পারেন, হাতে কিন্তু হালকা একটু তেল লাগিয়ে অথবা ঘি লাগিয়ে আপনারা ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা কিন্তু আমি তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে ডোটা কিন্তু এখনও ভালোভাবে সেট হয়নি, তার জন্য যেটা করতে হবে, আমি পাঁচ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার কিন্তু পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু শুধু বেলে নিতে যাবেন না, ফেটে যাবে, তার জন্য অবশ্যই প্লাস্টিকের সাহায্য লাগবে। আমি প্লাস্টিক নিয়ে নিলাম আর হালকা করে কিন্তু একটু ঘি লাগিয়ে নিলাম। এরপরে ডোটা আমি মাঝখানে রেখে দিব আর তার উপরে আরেকটা প্লাস্টিক লাগবে। প্লাস্টিকের উপরে কিন্তু ভালোভাবে চাপ দিয়ে বেলে নিব। এভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর শুধু যদি আপনারা বেলে নিতে চান সেক্ষেত্রে সাইডের অংশগুলো ফেটে যাবে আর ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে, তাই অবশ্যই প্লাস্টিকের সাহায্য লাগবে। আর আমি হাতের সাহায্যে একটু চওড়া করে নিলাম আর এখন বেলে নিব। আর এগুলো একটু মোটা করে বেলে নিতে হবে, পাতলা করে বেলে নেওয়া যাবে না। পাতলা করলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে না, তাই হালকা পরিমাণে একটু মোটা করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আমি একটু মোটা করে বেলে নিলাম। এবার একটা স্কেলের সাহায্যে কেটে নিব। আর চারিপাশের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, এগুলো পরে আবার বেলে নেওয়া যাবে।
আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে আপনারা চাইলে এর চেয়েও কিন্তু একটু মোটাও করতে পারেন অথবা আরও চিকন করে করতে পারেন। এবার আমি সামান্য ডোয়ে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এটা কিন্তু দেখার সৌন্দর্যে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। শুধু সাদাটা দিয়েই আপনারা কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি। এখন এই পিঠাগুলো আমি সিদ্ধ করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, জলটা হালকা একটু বলকও এসেছে। এবার কিন্তু পিঠাগুলো আমি দিয়ে দিব। এবার আমি চুলার হিটটা কিন্তু হাই হিট করে দিয়ে প্রায় দুই মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করে নেব। এর উপরে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। দুই মিনিট খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর দেখতে পারছেন সাবুদানাটাও কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন খুব তাড়াতাড়ি কিন্তু তুলে নিতে হবে। আমি একটা ছাঁকুনির সাহায্যে তুলে নিব। এরপরে কিন্তু ঠান্ডা জল দিয়ে খুব তাড়াতাড়ি ধুয়ে নিতে হবে। আর সাবুদানার এগুলো কিন্তু একটা আঠালো ভাব আছে, তার জন্য অবশ্যই এই গরম জল থেকে তুলে ঠান্ডা জল ব্যবহার করতে হবে, তাহলে আঠালো ভাবটা থাকবে না আর পিঠাটাও কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আমি ঠান্ডা জল দিয়ে পিঠাটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখন দেখতেই পারছেন অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে হাফ লিটার দুধ ব্যবহার করব। আর দুধটা কিন্তু আগে থেকে একটু জ্বালিয়ে রেখে দিয়েছিলাম।
এখন ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা, কয়েকটা মশলা ব্যবহার করব। এরপরে স্বাদ মতো চিনি ব্যবহার করব। চিনি প্রায় এখানে দু টেবিল চামচের মতো ব্যবহার করলাম। আপনারা কিন্তু গুড়টাও ব্যবহার করতে পারেন অথবা চিনির পরিমাণটা আরও বাড়িয়ে তুলতে পারেন। দুধটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। যখন পরিপূর্ণভাবে বলক আসবে এ পর্যায়ে কিন্তু এখানে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। আর এখন কিন্তু একটার গায়ে একটা লাগবে না, পুরোটাই ঝরঝরে হয়ে থাকবে। এখন চুলার হিটটা হাই হিট করে দিয়ে ভালোভাবে কিন্তু বলক নিয়ে আসতে হবে। ভালোভাবে বলক এসেছে, এখানে কিছুটা আমি নারকেল কোরানো দিয়ে দিব, তাহলে পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। আর এই পিঠার দুধটা যে আছে ঘন করা যাবে না, এটা পরবর্তী কিন্তু ঘন হয়ে আসবে, তার জন্য একটু পাতলা করে কিন্তু রেখে দিতে হবে। আর কিছু কিশমিশ দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন দুধের পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর পুরোপুরি কিন্তু সাবুদানার যে পিঠাগুলো সেগুলো সিদ্ধ হয়ে গেছে। একটা পিঠা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে, এরপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর আমার মনে হয় এই পিঠাটা আপনার ফ্যামিলির জন্য কিন্তু স্পেশাল একটা পিঠা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে লাগবে দুর্দান্ত। আমি আবারও বলছি, এটা আমার মুখের কথা না, একবারে সাদামাটা পিঠা রেসিপি, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা বাটিতে তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, তবে অনেকটাই এখনও গরম রয়েছে, ঠান্ডা হওয়ার পরে একটু কিন্তু ঘন হয়ে আসবে। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এখানে কিন্তু কিছুই বলার থাকে না, শুধু একটা কথাই বলবো, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।